ওই
এর মধ্যে জানেননি, সই পর্যন্ত নাই, না একটা ফোন নাম্বার আছে, না একটা সই আছে। আমি এই স্যারের একটা কথা শুনছি, না একটা সই আছে, কে দিয়ে গেছে এটা?
রক্তদান জারি।
এদিকে যাও। এই ভাই, সামনে থাকলে কি
দুইটা শর্ট, দুইটা শর্ট না লইয়ে।
কাকা শর্ট তুলো।
সর সর এই।
আমরা তো এখানে পারমিশন দেওয়া হয়েছে, তো আমরা তো পারমিশন
সমস্ত সমস্ত পুরো জাম হয়ে গেছে। এই কারণে আমরা
পারমিশন অনুযায়ী আমরা রিসিভ করতে দেওয়া হয়েছে।
ভিতরটা ওখানে গেছে না।
বিগত ছয় বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং প্রথাতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করে। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা চাইতেছি যাতে আমরা আউটসোর্সিং না রাখতে সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক। প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, পিপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সম সমকাজে যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলন।
কি করবেন আজকে আপনারা?
আমরা আমার এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমরা আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং প্রথার থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ ইএসআই যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই। আছে
তো এখন তো আপনারা আগে আপনি সংস্থার আন্ডারে আসলেন, এখন তো কর্পোরেট মানে ইয়োর আন্ডারে, আপনারা কি এখনো বেতন পান না?
না, এখনো সংস্থার আন্ডারে। আগে আসলাম হচ্ছে একটা সংস্থার আন্ডারে, এখন ডিভাইড করে দিছে।
হ্যাঁ।
এখন আমরা ছয় মাস, অ- অনেক অনেক ডিভিশন আছে, ছয় মাস সাত মাস করে স্যালারি পাইতে আসে না। পাশাপাশি কিছুদিন আগে আমরা এ- এমন কাজ করতে গিয়ে সেটা আমরা অনেক ভাই হারাইতে আছি, আমরা কোনো বেনিফিট পেতে আছি না। যে কেউ একজন মারা গেছে, অ্যাক্সিডেন্ট বেনিফিট, এমন কোনো আমরা কোনো বেনিফিট নেই। তো আমরা আজকে এমডি স্যারের কাছে এটা নিয়ে আসে আমরা একটা ডেপুটেশন দিতে আসি, আমরা যাতে আমরা যাতে আউটসোর্সিং কথাটা আছে এটা বদ্ধ করে সেটা আমরা যাতে সরকারের অধীনস্থ রাখা হয়, এমনকি যে আমরা যে বকেয়া পেন্ডিং গুলো আছে এগুলো যাতে আমরা যাতে পূজার আগে মানে বিশ তারিখের মধ্যে যাতে আমরা যত টাকা ইপিএফ ইপিএফ পাশাপাশি আমরা স্যালারি বানা আছি, আমরা যাতে সব টাকা যাতে ব্যবস্থা করে দেয় স্যার।
Thank
মানছি না, মানবো না। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আউটসোর্সিং প্রথা বন্ধ করতে হবে।
Chwng wngkha tini T S C L ni bisingo samung khlainai chini outsourcing hinui chini total পাঁচশো ষাট জন মতন tongo staff. Mane chwng mase mase beton maya o jaga o. Chwng naio mase mase beton mani tai chini E P F, E S I tai chini accident wngkha khe kuno mane ko abo permanent ni kuno wngkha kwrwi ta solution kwrwi kuno insurance khlaijakya mane onek borok thwikha chini thwi thangkha am kun maya thwiman pore kun maya hingke chwng naio je chini kaisa permanent outsourcing bad khlainai chwng kaisa permanent solution khlainani bagwi tai mas maso beton rwnani bagwi tai beton chwng matro আট হাজার tai দশ হাজার, technical assistant আট হাজার, junior operator দশ হাজার mano abo masik masik maya তিন চার মাস ধরে মাস তিন চার মাস পেন্ডিং দङ পাঁচ ছয় মাস অনেকে আর ইপিএফ একদম জিরো। যে जों नायो মাসিক মাসিক বেতন প্লাস chini বেতন পনেরো থেকে আঠারো হাজার khlainani bagwi। Hambai.
ওই।
এর মধ্যে জানেননি, সই পর্যন্ত নাই, না একটা ফোন নাম্বার আছে।
না একটা সই আছে, আমি এইটুকু স্যারের কথা শুনছি, না একটা সই আছে, কে হয়ে গেছে এটা।
রক্তদান যায়।
এদিকে যাও। এই ভাই, ঠান্ডা থাকলে কি
দুইটা শর্ট না লইছে।
কাকা, শর্ট
সর সর এই।
আমরা তো এখানে পারমিশন দেওয়া হয়েছে, তো আমরা তো পারমিশন
ভিতরটা ওখানে গেছিস না?
বিগত ছয় বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করে। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা চাইতে আছি যাতে আমরা আউটসোর্সিং না রাখতে সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক। প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, পিপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সম সমকাজও যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলন।
কি করবেন আজকে আপনারা?
আমরা আমার এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমরা আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং কথা থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ ইএসআই যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই।
এখন তো আপনারা আগে আপনি সংস্থার আন্ডারে আসলেন, এখন তো কর্পোরেট মানে ইয়োর আন্ডারে, আপনারা কি এখনো বেতন পান না?
না, এখনো সংস্থার আন্ডারে। আগে আসছিলাম হচ্ছে একটা সংস্থার আন্ডারে, এখন ডিভাইড করে দিছে। এখন আমরা ছয় মাস, অনেক অনেক ডিভিশন আছে ছয় মাস সাত মাস করে স্যালারি পাইতে আসে না। পাশাপাশি কিছুদিন আগে আমরা এমন কাজ করতে গিয়ে সেটা আমরা অনেক ভাই হারাইতে আছি, আমরা কোনো বেনিফিট পেতে আসি না, যে কেউ একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট বেনিফিট, এমন কোনো আমরা কোনো বেনিফিট নেই। তো আমরা আজকে এমডি স্যারের কাছে এটা নিয়ে আসে আমরা একটা ডেপুটেশন দিতে আসি, আমরা যাতে আমরা যাতে আউটসোর্সিং কথাটা আছে এটা বদ্ধ করে সেটা আমরা যাতে সরকারের অধীনস্থ রাখা হয়, এমনকি যে আমরা যে বকেয়া পেন্ডিং গুলো আছে এগুলো যাতে আমরা যাতে পূজার আগে মানে বিশ তারিখের মধ্যে যাতে আমরা যত টাকা ইপিএফ ইপিএফ পাশাপাশি আমরা স্যালারি পানা আছি আমরা যাতে সব টাকা যাতে ব্যবস্থা করে দেয় স্যার।
মানছি না, মানবো না। সুপ্রিম কোর্টের আইন দিয়ে আউটসোর্সিং প্রথা বন্ধ করতে হবে।
Chwng ba tini T S C L ni bisingo samung khlainai chini outsourcing hinui chini total পাঁচশো ষাট জন মতন tongo staff। মানে chwng মাসে মাসে বেতন maya o jaga o। Chwng naio মাসে মাসে বেতন মানে তাই chini E P F, E S I tai chini accident wngkha khe kuno mane ko abo permanent ni kuno wngkha kwrwi ta solution kwrwi, kuno insurance khlai rijakya, মানে অনেক borok thwikha chini thwi thangkha am kun maya thwiman pore kun maya। Hingke chwng naio je chini kaisa permanent outsourcing bad khlainai, chwng kaisa permanent solution khlainani bagwi tai mas maso beton rwnani bagwi। Tai beton chwng মাত্র আট হাজার তাই দশ হাজার, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আট হাজার, জুনিয়র অপারেটর দশ হাজার মানে abo মাসে মাসে maya, তিন চার মাস ধরে মাস তিন চার মাস পেন্ডিং দङ, পাঁচ ছয় মাস অনেকে। আর ইপিএফ একদম জিরো। যে chwng naio মাসিক মাসিক বেতন প্লাস chini বেতন পনেরো থেকে আঠারো হাজার khlainani bagwi। Hambai।
আমরা মানছি না, মানবো না। আমাদেরকে সম বেতন দিতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে।